ব্যারিকেড ভেঙে ফেলা, তাদেরকে ডিম ছুঁড়ে মারা, তাদেরকে অন্যান্য অনেক কিছু করা। মানুষ মারমুখী বা তাদের যখন আর কোনো বাদ থাকে না তাদের, তখন তারা পায়ের জুতা ছুঁড়ে মারতে পারে, রং ছুঁড়ে মারতে পারে, অনেক কিছু করতে পারে। এসবগুলো কিন্তু নিউ ইয়র্ক স্টেটের আইন অনুসারেই সমাবেশের অধিকার। ঢাকা থেকে আপনি নিশ্চয়ই জানেন, বিএনপির সিনিয়র লিডাররা বলেছেন যে আওয়ামী লীগ যেখানে রাস্তা যদি রাস্তায় নামে আমরা সেখানে প্রতিবাদ করব না। সেই অনুসারে হয়তোবা নিউ ইয়র্কেও বিএনপির তেমন কোনো কোনো কার্যক্রম দেখা যাবে না। তবে বিএনপি কার্যক্রম না করলেও আওয়ামী লীগ এবং আওয়ামী ঘরানার একাত্তরের পক্ষের প্রায় সকল সংগঠন, সকল মানুষেরা যেখানে ইউনূস সেখানেই প্রতিহত করবে। তাই হয়তোবা ঢাকা থেকে ইউনূসের সফর সঙ্গী হওয়ার জন্য অনেকে ভয় পাচ্ছেন। যেটা ঘটবে আপনি ইতিমধ্যে মেনশন করেছেন, Dr Yunus হয়তোবা ওনাকে প্রোটোকল দেওয়া হবে রাষ্ট্রের প্রধান হিসেবে, যেটা জাতিসংঘের প্রোটোকল অনুসারে পেতে পারেন তিনি, কিন্তু উনিও যদি ভুলক্রমে কোনো এক বাঙালি অধ্যুষিত, এইবার যদি উনি এই ধরনের কোন প্রচেষ্টায় আসলে যান, তাহলে নাজেহাল বা অন্যান্য অনেক অসম্মানজনক বিষয় ঘটতে পারে।
এই যে এখন যে প্রফেসর Dr Yunus, আপনি তো পছন্দ করেন না Dr Yunus, যে যে সফর সঙ্গী নিয়ে তেইশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অনুষ্ঠানে আসবে এবং তার আগে যে তার সভাসদেরা যে বিভিন্ন জায়গায় যে লাজে নাজেহাল হয়ে আসছে, আপনার কি মনে হয় আমেরিকাতে আসলে নিউ ইয়র্ক নিউ ইয়র্কবাসী আসলে আহ ওনাকে কিভাবে রিসিভ করবে বলে আপনি মনে করেন? এবং ধারণা করা হচ্ছে অনেকে নাকি বলছে ওনার সফর সঙ্গী কেউ হতেই রাজি হচ্ছেন না। এটা অবশ্য শোনা কথা, আমার কোনো
আচ্ছা, আর এটা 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 নিয়ে যেটা ঘটছে ইয়াতে নিউ ইয়র্ক সিটিতে, সেটা হলো নিউ ইয়র্ক সিটির অবস্থাটা এই মুহূর্তে এইরকম পর্যায়ে পৌঁছে গেছে যে এখানে আইন ভঙ্গ করার, যে তাদের ব্যারিকেড ভেঙে ফেলা, তাদেরকে ডিম ছুঁড়ে মারা, তাদেরকে অন্যান্য অনেক কিছু করা, যেসবগুলো আইন ভঙ্গের কারণ।
মানে আমি ডেফিনিট বলতে পারবো না। হুম
এবং দেয়ালে পিঠ ঠেকে গেছে, এটা আপনি উপস্থাপনেই বলেছেন যে বাংলাদেশে তা প্রত্যেকটি মানে আমার আপনার প্রত্যেকটি মানুষের বাংলাদেশে আত্মীয় স্বজন রয়েছে যারা ডক্টর ইউনূসের চোদ্দ মাসের দুঃশাসনে সকলকেই কোনো না কোনো ভাবে সাফার করতে হচ্ছে।
হুম
কারো বাংলাদেশে এই মুহূর্তে সবার নামে কেস হচ্ছে, যে কেসগুলোর মিনিমাম কেস হলো হত্যা মামলা, এবং বাংলাদেশের প্রাক্তন প্রধান বিচারপতি পর্যন্ত হত্যা মামলার আসামি হয়ে উনি জেলে আছেন। যে মানুষ মারমুখী বা তাদের যখন আর কোনো বাদ থাকে না তাদের, তখন তারা পায়ের জুতা ছুঁড়ে মারতে পারে, রং ছুঁড়ে মারতে পারে, অনেক কিছু করতে পারে। এসবগুলো কিন্তু নিউ ইয়র্ক স্টেটের আইন অনুসারেই সমাবেশের অধিকার, কিন্তু তারা গ্রেফতার হবে। আপনারা বহুবার দেখেছেন, আমরা যখন সমাবেশ ডাকলাম, আমি আমি একবার সমাবেশ ডাকলাম পাকিস্তান এম্বাসির সামনে ওয়াশিংটন ডিসিতে, আমি নিজে আয়োজক।
হুম হুম
পুলিশ আমাকে জিজ্ঞেস করে তোমরা কি গ্রেফতার হবে?
হুম
আমি সেদিন জিজ্ঞেস করি আমি গ্রেফতার হবো মানে?
তো আমি বিষয়টাই তো বুঝতে পারিনি। তো বললো যে তোমরা আইন ভঙ্গ করবে কিনা?
হুম।
আমি বললাম যে আমাকে উদাহরণ দাও। বললো যে যেমন তোমরা এম্বাসিতে ঢুকে পড়ার চেষ্টা করবে, হ্যাঁ, জোর করে ঢুকে পড়ার চেষ্টা করবে, তখন তো তো আমাদের গ্রেপ্তার করতে হবে তোমাদেরকে। আমি বললাম যে না, এরকম কিছু হবে না।
হুম।
অতএব মানে এখানকার সাধারণ মানুষ, আমি বলবো সিভিক সোসাইটির মানুষেরা প্রস্তুত বিভিন্ন গ্রুপে উপগ্রুপ গ্রুপ তৈরি করে, not only রাজনৈতিক শক্তি। আর বিএনপির অবস্থানটা এখন অনেকটাই নড়বড়ে, কারণ বিএনপি বুঝতে পারছে না তারা কি তাকে welcome জানাবে না তা প্রতিবাদ করবে। যারা ইয়াতে আসার কথা, জাতিসংঘে আসার কথা, তারা মনে হয় জাপান এবং গত মাসের নিউ ইয়র্ক এবং গত সপ্তাহের লন্ডন দেখে তারা আসলেই সংশয় রয়েছে। এ বিষয়ে আমার কোনো সংশয় নেই। ধন্যবাদ।
হ্যাঁ, আমি আরেকটু মানে আরেকটু ইলাবোরেটলি জানতে চাই কেন তাদের এই সংশয়, এবং সাথে সাথে আপনি দেখেন জাতিসংঘের এবারের যে অধিবেশনটা হবে আশিতম অধিবেশন, এবং এইবারের অধিবেশনের বিষয়টা খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং এটা হচ্ছে একসঙ্গে ভালো শান্তি, উন্নয়ন ও মানবাধিকারের পথে আশি বছর ও আরো বেশি সময়। এটা হচ্ছে এবারের জাতিসংঘের আহ আলোচনার প্রতিপাদ্য হবে। মানবাধিকার, আরো ভালো কিছু, শান্তি, উন্নয়ন, এবং আমাদের বাংলাদেশে শান্তির দূত, শান্তির নোবেল Dr Yunus হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, এবং বাংলাদেশে গত চোদ্দ মাসে যা ঘটে যাচ্ছে প্রতিনিয়ত সেটা আমি, আপনি সহ বিশ্ববাসী সবাই দেখতে পাচ্ছে, জাতিসংঘ নিজেও দেখতে পাচ্ছে। যদিও জোর জার করে জাতিসংঘ কিছু একটা এস্টাবলিশ করার চেষ্টা করছিল, কিন্তু আসলে পারছে কি? তো এই সার্বিক বিষয়টাতে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মাহফুজ যে উপদেষ্টা, উনি কি উপদেষ্টা হবেন যেন, তো তথ্য
মা মাহফুজ মনে হয় তথ্য উপদেষ্টা।
আলো তথ্য তথ্য উনি যখন লন্ডনে গেলেন তো তখন তো কি হলো দেখতে পেয়েছেন, এবং এরপরে মাহফুজ নিজে এবং তাদের আরেক সহযোগী যে নাকি কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টির প্রধান নাহিদ, সেও তিনিও বলেছেন যে সরকারের উপদেষ্টা পরিষদের ভিতর থেকেই মাহফুজকে হত্যা করার চেষ্টা করা হচ্ছে, এবং মাহফুজ নিজে বলেছে মওদুদবাদী একটি সংস্থা তাকে হত্যা করতে চায়। এই যে তেইশে সেপ্টেম্বর জাতিসংঘে ইউনূস আসবেন এবং তার যে কেউ সফর সঙ্গী হতে চাচ্ছে না, because Yunus সাহেব তো অনেক প্রোটেকশন পাবেন হয়তো, কিন্তু সফর সঙ্গীরা তো ওইভাবে প্রোটেকশন পাবেন না, কারণ মাহফুজের সফর সঙ্গীর বা মাহফুজের বন্ধুকে যেভাবে মানে লাঞ্ছিত করা হলো বা পেটানো হলো খুব বিক্ষুব্ধ জনতা, এবং তারা বলছে বাংলাদেশে আমাদের ভাই বন্ধুদের পেটাচ্ছে, মা বাবাকে পেটাচ্ছে, আমরা তো ছেড়ে দিব না। তো সেখানে কেউ না কেউ ওনার প্রফেসর Dr Yunus এর সাথে আসতে চাচ্ছে না। তো এই সার্বিক বিষয়টা আপনি আসলে আমেরিকাতে থেকে এটাকে কতটা আসলে আমেরিকায় তো ল অ্যান্ড অর্ডার আছে, তারা এই বিষয়টা আপনি কেমনে দেখেন যে বাংলাদেশের মানুষ আসলে কি করতে পারে যদি টাইমস স্কোয়ার ওর ওখানে আসে আহ ইউনূস বা তার সঙ্গী সাথীরা, কি মনে হয় দস্তগীর ভাই?
ধন্যবাদ শায়লা, আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে এই বিষয়গুলো আপনি যে কথাগুলো বললেন সবগুলো বিষয় নিয়ে আসলে এক একটি এপিসোড করা যায়। মওদুদীবাদের কথা বললেন, তারপর মাহফুজের বিলাত গমন এবং সেখান থেকে অপমানিত হওয়ার কথা বললেন, এবং সে না বললেও আমরা জানি যে তারই আরেকজন সহযোগী তিনি গেলেন জাপানে, একই ঘটনা।
হুম। জাপানে একই কথা।
কিন্তু আমাদের এই বিষয়গুলো এত সিরিয়াস যে আমরা অনেক বিষয়, অনেকগুলো প্রমাণাদি নিয়ে এই কথাগুলো বলা উচিত। মূলত আমাদেরকে যারা শুনছেন বা শুনবেন তাদের কাছে এই বিষয়টা পরিষ্কার থাকা উচিত, মওদুদীবাদের সাথে মাহফুজের সম্পর্কের অবনতি কেন? তা এই যে ছেলে যাকে মাস্টার মাইন্ড হিসাবে ঘোষণা করলেন আরেকজন, যে আপনি অধ্যাপক বলেন, অধ্যাপনা না করেই যদি অধ্যাপক হওয়া যায় তাহলে তো আমি বহুবারের অধ্যাপক হব, তাই না?
হুম। হ্যাঁ, আমি আমি শুনেছি অনেক বিদেশিরা বলে অধ্যাপক, সেজন্য উনি তো বিদেশিদের দ্বারা খুব ইনফ্লুয়েন্স, সেজন্য আমি বলি।
সে উনি বিদেশিদের দ্বারা ইনফ্লুয়েন্স না, উনি উনি আসলে বিষয়টাকে এটা অন্যদিন বলবো, থাক।
আচ্ছা,
মওদুদীদের মওদুদীবাদের যে অংশটা বাংলাদেশের ক্ষমতায় তারা হলো জামাত, নাহিদ এবং এই ছেলেটাও যেটা জাপানে গিয়ে হলো, তাদের ভিতরে একটা একটা নিজস্ব একটা দ্বন্দ্ব রয়ে গেছে।
মাহফুজ।
যে ছেলেটার কথা আমরা বলছি, আমি আপনি আমরা বাংলা বাংলা একটা মধুর ভাষা যেখানে তুই তুমি আপনি রয়েছে, আমি চেক ভাষায় পারদর্শী, সেখানে আরো আরো একটা তুই তুমি, আরেক তুইয়ের নিচেও একটা শব্দ আছে, আমরা তিকাত বলি, তি কাত মানে তি উচ্চারণ করার জন্য। আর যাই হোক, সেই সেই বিষয়ে আমি বলছি যে এই আপনি ওনাকে আপনি করে বললে আমার আপনি বলতে ইচ্ছা করে না, কারণ আপনি বলার জন্য যে যোগ্যতা তাদের প্রয়োজন সেই যোগ্যতা তাদের নেই। কিন্তু মওদুদীবাদে তাদের সাথে ওর আসলেই একটা গুরুত্বপূর্ণ সংঘাত রয়ে গেছে।
হ্যাঁ, আমি এরকমও শুনেছি যে কারণ আহ, লন্ডনে যখন নাকি হলো তখন আহ, আমি ভিডিওতে দেখছিলাম, এটা এটা ভেরিফাইড, কারণ আমি ভিডিওতেই দেখেছি পুলিশটা বোধহয় জিজ্ঞেস করছিল যে তোমাদেরকে অ্যারেস্ট করব, তখন বলছে হ্যাঁ অ্যারেস্ট করো, অ্যারেস্ট করো, অ্যারেস্ট হয়ে যাব, কিন্তু ওকে মেরে তারপরে অ্যারেস্ট হব। এরকম একটা একটা ডেসপারেসি ছিল যে আমাদের দেশে তোমাদের পুলিশদেরই তো আহ, ঝুলিয়ে রেখেছে, তিন হাজার পুলিশ ভাই তোমাদের নাই, আর তোমরা আমাদেরকে কিছু করতে দিচ্ছ না, এরকমও বল।
না না, সহানুভূতি সহানুভূতি সেখানে ছিল।
হ্যাঁ,
তারা বলল যে আমরা বিষয়টা জানি, কিন্তু বিষয়টা আমরা যেহেতু এখানে আইনের শাসন বা আইনকে ইয়ে করতে হবে, প্রতিষ্ঠা করতে দিতে হবে, অতএব তোমরা আমাদের সামনেই সমস্ত কিছু করবে এরকম নয়। তবে আমরা বাংলাদেশের এই তিন হাজার চারশো বিশ জন বা তারও অধিক পুলিশকে হত্যা করা এবং তাদের অনেকের মৃতদেহ ঝুলিয়ে রাখার বিষয়টা তারা জানেন।
তারা জানে। সুতরাং
এমনকি New York, I am sorry আপনার জাম্প করলাম, নিউ ইয়র্ক সিটি পুলিশের বহু কর্মকর্তা রয়েছে বাংলাদেশি বংশোদ্ভূত, সেই সুবাদে তা এরাও অনেক বেশি জানে পুলিশ ডিপার্টমেন্ট যে বাংলাদেশে কি ঘটনা ঘটেছে। আপনি আপনি শায়লা আপনি নিশ্চয়ই জানেন একাত্তর সনে আমেরিকান সরকার বা পাকিস্তানের পক্ষে থাকলেও আমেরিকান জনগণ ছিল বাংলাদেশের স্বাধিকারে।
বাংলাদেশের পক্ষে।
ঘটনা এই মুহূর্তে একই। এবং এই আমাদের Dr Yunus যেভাবে জাতিসংঘকে, হোয়াইট হাউসকে এবং অন্যান্য সংস্থাকে ব্যবহার করেছেন, যেমন ভলকার তুর্ককে নিয়ে গিয়েছেন বাংলাদেশে এবং তার প্রেসক্রাইবড বিষয়গুলো উনি প্রচার করেছেন, সেই অবস্থা থেকে জাতিসংঘ অনেক দূরে সরে আসতে বাধ্য হচ্ছে। কারণগুলো যে শুধু জাতিসংঘ তো রিপোর্ট শুধু সরকারের কাছ থেকে, ডক্টর ইউনূসের কাছ থেকে নিয়ে চলে না, সেখানে বিভিন্ন সংস্থা তাদের রিপোর্টে দেখা যাচ্ছে যে গত চোদ্দ মাসে বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূসকে আর কোনো ক্রমেই শুধু গণতান্ত্রিক এই শব্দটা তো ইউজ করাই যাচ্ছে না, যে তাকে স্বৈরাচারের স্বৈরাচার বলা হচ্ছে। আমি আবারও বলছি, বিশেষণের বিশেষণ, স্বৈরাচারের স্বৈরাচার। যদি পৃথিবীতে স্বৈরাচার কেউ থেকে থাকেন, তার স্বৈরাচার হলো Dr Yunus. কারণ উনি প্রতিপক্ষ বা একটি বিরাট অংশ যে জনগণ, তাদের অধিকারকে উনি অস্বীকার করছেন নির্বিকারভাবে। এবং তার জন্যে আমি যদিও শব্দটা আপনার অনুষ্ঠানেই কোনো একদিন প্রথম বলেছিলাম, এই জন্য তাকে আমি মনস্টার বলি এবং পৃথিবীর অনেকেই মনস্টার বলে। কারণ আমরা দেখেছি যে সিনেমাতে মনস্টারদের তাদের কোনো বিকার থাকে না, তারা তারা প্রতিহিংসা পরায়ণ হয় না, তারা জাস্ট বুলডোজারের মতন ধ্বংস ব্যবস্থাটা করে যায়, যেটা আমরা বলি ভান্ডালিজম। কিন্তু ভান্ডালিজম করাটা একটা জিনিস, আর ওনার মতন মানুষ যিনি সম্পূর্ণ নির্বিকার থেকে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে শুধুই উনি ওনার ব্যবসায়িক উন্নতির দিকে লক্ষ্য রাখছেন। আর বাংলাদেশে ইসলামতন্ত্র আসবে না শিবিরতন্ত্র আসবে, he really doesn't care about that. এবং সেটার জন্য তার কোনো বিকার হয় না, এবং সত্যি সত্যি তার কোনো বিকার হয় না। তা ওনার লজ্জাও হয় না যে ওনার সত্তর থেকে আশি বৎসর বয়সে জীবনে একদিনও বিশ্বাস করে নামাজ, রোজা, হজ, জাকাত যিনি করেননি, তিনি এখন মাথায় টুপি পরে আমাদের নবীর প্রশংসা করেন। এটা যে সম্পূর্ণরূপে ভণ্ডামি, এই ভণ্ডামি করতে তার কিন্তু লজ্জা হচ্ছে না, কারণ উনি আসলেই বিকারলেস, যেটা আমি বলি বিকারহীন, বিকারলেস বললাম, এবং উনি একজন ভণ্ড প্রতারক, অশিক্ষিত মূর্খ। এই শব্দগুলো আমি এখন ব্যবহার করছি, I am sorry. একজন একজন আপনি অধ্যাপক বলছেন, তাকে সে অশিক্ষিত হবে কেমন? অধ্যাপক হলেই শিক্ষিত হবেন কোনো কারণ নেই। হ্যাঁ, দুর্জন
কিন্তু ওনাকে মনস্টার, তারপরে ওনাকে আমার কেন জানি মনে হয় যে উনি খুব ক্রিমিনাল মাইন্ড। কিছু মানুষ থাকে না যে জন্মগতভাবে ফর নাথিং ক্রিমিনাল, মানে ঈশ্বর, he is a criminal mind.
সিরিয়াস।
তার কন্টিনিউ, সে ভালো কিছু ভাবতে পারে না, ফর টাইম।
আপনি আপনার তো আপনার এখানেই বোধহয় আমি তুলে ধরেছিলাম। আমি এই গল্পটা সঠিকভাবে সুন্দরভাবে তুলে ধরতে পারি না, অন্য কেউ হয়তো বা করতে পারবেন, আপনি খুব ভালো করে বলতে পারবেন। ক্রিমিনাল মাইন্ড অফকোর্স, কারণ ওনার শিশুকালে উনি ম্যাগাজিন চুরি করেছেন এবং তিনি নিজে সেটা তার কোনো এক বই লিখেছেন এবং সেটার পৃষ্ঠা কত পৃষ্ঠায় রয়েছে সেটাও একজন আমার সামনে আমার অনুষ্ঠানে একদিন বললেন।
চুরি করেছিলেন, হ্যাঁ।
অতএব যিনি এক শিশুকালে আমরা যে কাজগুলো করি, আপনি করেছেন, আমি করেছি, আমাদের নৈতিকতার চরম মার্গে থাকি আমরা, আমরা কোনো ধরনের অসৎ কাজ করি না এবং অসৎ কাজ দেখলে সেটাকে বাধা দেই, চুরি করি না অন্য। কিন্তু উনি সেই শিশুকালে ম্যাগাজিন চুরি করেছেন, এটা বিদ্যার জন্য নয়। আমরা বই চুরি, অনেকেই বলে বই চুরি করে, বই আমরা চুরি করে পড়েছি, কিন্তু বই নিয়ে চুরি করে চলে যাইনি, এটা একদমই সত্য কথা নয়। অন্যের কলম নিয়ে লিখেছি কিন্তু কলমটা ফেরত দিয়েছি, কলম আবার আমার বলে আমি নিয়ে গেছি, এটা সত্য কথা নয়।
হুম।
ক্রিমিনাল উনি ছোটকাল থেকেই, আর ওনার সম্পূর্ণ অবয়বে যদি গত চোদ্দ মাসে কেউ বলতে পারে যে উনি কোনোদিন কোনো সুখের হাসি হেসেছেন, কারো দুঃখে উনি কেঁদেছেন, কারো অন্যের সুখে উনি হাসি দিয়েছেন, বাংলাদেশের কোনো মানুষের দুঃখে ওনার মলিন চেহারা দেখা গেছে, আমি Dastagir Jahangir বলছি যে ওনার বিরোধিতা আমি ছেড়ে দেব। This is a challenge. কারণ এই লোকটার মুখ চেহারা অবয়বে আপনি কখনো কোনো ক্রমেই কোনো সুখের, কোনো শান্তির কোনো কিছুই দেখতে পারেননি, পাননি। কারণ সে কোনো ক্রমেই তার ব্যক্তিগত ব্যবস্থা উন্নয়ন ছাড়া অন্য কিছু সে কেয়ারই সত্যি সত্যি কেয়ার করেনি।